তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি এ ভুরিদা জনাঃ। আজকে আবার আমরা একটু কথামৃত পাঠ করার সুযোগ হয়েছে ঠাকুরের ইচ্ছে। আগের দিন আমরা আলোচনা করেছিলাম যে ভগবান হচ্ছেন দর্পহারী, তিনি অকিঞ্চনের ধন, দর্পকে তিনি হরণ করে নেন। যখন সুরেন্দ্র দেওয়া মালা ঠাকুর নিক্ষেপ করেছিলেন, আগের দিন আমরা পাঠে আলোচনা করেছিলাম যে তখন সুরেন্দ্রর মন খুব কষ্ট হয়েছে মনে, এবং তার তখন অনুতাপের অশ্রু অনবরত নির্গত হয়েছে চোখ দিয়ে। তা ভগবান যখন দেখেছেন, ভক্ত বুঝেছেন যে আমার অহংকারের জন্য এই মালা প্রথমে শ্রীরামকৃষ্ণ নিক্ষেপ করেছেন, তখন কিন্তু আবার ভগবান কৃপা পরবশ হয়ে তার দেওয়া মালা গ্রহণ করেছেন। ভগবানকে দিতে গেলে আমাদের সবসময় এটা মাথায় রাখতে হবে যে আমরা কিন্তু গঙ্গা জলে গঙ্গা পুজো করছি, আমাদের দেওয়ার কোনো ক্ষমতাই নেই, তিনি কৃপা করে নিচ্ছেন আমাদের মনটাকে শুদ্ধ করার জন্য। নিষ্কাম কর্ম উনি করিয়ে নেন, নিষ্কাম কর্ম না করলে আমাদের মন শুদ্ধ হবে না, কোনো সময় শুদ্ধ হবে না। শুদ্ধ মন কেবলমাত্র তাকে চায়, ভগবানকে চায়। অশুদ্ধ মনে যেমন বিষয় চিন্তা করতে করতে মলিনতা জন্মে, আগের দিন পাঠে আমাদের আলোচ্য বিষয় ছিল, তেমনি শুদ্ধ মন কেবলমাত্র ভগবানকে চায়। এই শুদ্ধ মনটা যেন আমাদের হয়, তাই জন্যই আমাদের এত প্র্যাকটিস, স্মরণ, মনন, আলোচনা সব কিছু। ঠাকুর ভক্তদের প্রতি এই অংশে বলছেন, সংসারে হবে না কেন, তবে বড় কঠিন। আজ বাগবাজারের পুল হয়ে এলাম, কত বন্ধনেই বেঁধেছে। একটা বন্ধন ছিঁড়লে পুলের কিচ্ছু হবে না, আরও অনেক শিকল দিয়ে বাঁধা আছে, তারা টেনে রাখবে। তেমনি সংসারীদের অনেক বন্ধন, ভগবানের কৃপা ব্যতিরেক সে বন্ধন যাবার উপায় নাই।
তাকে দর্শন করলে আর ভয় নাই। ঠাকুর আগের দিন আমরা আলোচনা করেছিলাম যে ভগবানকে দর্শন করা যায়। স্বামী বিবেকানন্দ ঠাকুরকে প্রশ্ন করেছিলেন, আপনি কি ভগবানকে দেখেছেন? ঠাকুর তখন বলেছিলেন, হ্যাঁ, তোকে যেমন দেখছি তার থেকে অনেক স্পষ্টভাবে ভগবানকে দেখেছি। এবং আমরা জানি ঠাকুরের মুহুর্মুহু মায়ের দর্শন হতো, এটা আমরা জানি। ঠাকুর বলছেন তাকে দর্শন করলে আর ভয় নাই। তার মায়ার ভিতর বিদ্যা অবিদ্যা দুই আছে। দর্শনের পর নির্লিপ্ত হতে পারে। সংসারে একটু নির্লিপ্ত হয়ে আমাদের থাকতেই হবে। এই নির্লিপ্ততা আমরা আইডিয়া করতে পারি না, ধারণা করতে পারি না। অবিচল থাকতে হবে। আমরা সাক্ষী, দ্রষ্টা, আমরা সোল, আমরা পরমাত্মা, আমরা পরমাত্মার অংশ, জীবাত্মা পরমাত্মার অংশ। সেভাবে আমাদের একেবারে অবিচল থাকতে হবে। জগতের মিথ্যাত্বটা বুঝে গেলে আমরা অবিচল থাকতে পারবো। যেমন সিনেমায় যেমন সমস্ত কিছু হচ্ছে, তেমনই আমাদের জীবনে বিভিন্ন ঘটনা ঘটে যাচ্ছে। বিভিন্ন ভূমিকায় আমরা প্লে রোল করি অ্যাকচুয়ালি। এই জীবন ড্রামায় আমরা মাঝে মাঝে দুষ্ট চরিত্রে অভিনয় করছি, মাঝে মাঝে আবার ভালো হচ্ছি, মাঝে মাঝে আমাদের মধ্যে কাম ক্রোধ মোহ আসছে, আমরা হিংস্র জীবজন্তুর থেকেও ভয়ঙ্কর হয়ে উঠছি, আবার ঠান্ডা হয়ে যাচ্ছে। এই করে করে ঠাকুরকে প্রার্থনা করা যে ঠাকুর, তোমার কৃপা ব্যতিরেক, তোমার চিন্তা ছাড়া আমি শুদ্ধ পবিত্র শান্ত হতে পারবো না, তুমি একটু কৃপা করো আমাকে, আমি যেন এই পরিবর্তনশীল জগতে আমি তোমার নাম করে অবিচল হয়ে থাকতে পারি, আমার সমস্ত বন্ধন মনের আঁকবাঁকগুলো যেন কেটে যায়। মা বাঁকি বিহারীকে বৃন্দাবনে বলেছিলেন, বাঁকি বিহারী, তোমার রূপটি বাঁকা, তুমি আমার মনটাকে সোজা করে দিও, আমার অন্তর যেন জ্যোৎস্নার মতো পবিত্র করে দাও। চাঁদেও কলঙ্ক আছে, আমার হৃদয়ে যেন কোনো কলঙ্ক না থাকে। মা প্রার্থনা করতে আমাদের শেখাচ্ছেন। ভগবানকে ধারণা করতে গেলে হৃদয়ে প্রথমেই আমাদের কায় মনোবাক্যে পবিত্র হতে হবে, শুদ্ধ পবিত্র হতে হবে। এখানে ঠাকুর বলছেন যে সংসারীদের অনেক বন্ধন, ভগবানের কৃপা ব্যতিরেকে সে বন্ধন যাবার উপায় নাই। এই বন্ধনের জন্য আমরা তাকে চাই না, তাকে ডাকতে চাই না, কিন্তু বন্ধন খসে গেলে, প্রেমেশ মহারাজ বলছেন, অনেক বছর বাদে, অনেক সময় বাদে বুঝতে পারছি যে সংসারটা মন ছেড়ে দিয়েছে, মন আর সংসারের কথা চিন্তা করছে না, তার কৃপা ব্যতিরেকও এটা কখনোই হতে পারে না। তাই ঠাকুর এখানে বলছেন যে ভগবানের কৃপা ব্যতিরেকও সে বন্ধন যাবার উপায় নাই। আরেকটা কথা শ্রীরামকৃষ্ণ বলছেন, তাকে দর্শন করলে আর ভয় নাই। তার মায়ার ভিতর বিদ্যা অবিদ্যা দুই আছে, দর্শনের পর নির্লিপ্ত হতে পারে। এখান থেকে এই অবধি পড়েছিলাম। নির্লিপ্ততা খুব দরকার, একটু নির্লিপ্ত সংসারে আমাদের হতেই হবে। সংসারে প্রবেশ না করে দূর থেকে সংসারকে আমরা দেখব। কত কিছু আছে, কিন্তু আমরা কিছুতেই যেন বিচলিত না হই। মনের যে প্রশান্তি যেন কোনোভাবেই বাইরের আবিলতা যেন আমাদের কিছু করতে না পারে। আমাদের প্রশান্ত না হলে আমরা ভগবানকে অনুভব করতে পারবো না। একেবারে শান্ত। মায়ের মূর্তিটা দেখেছেন জয়রামবাটির? দেখবেন মা কি শান্ত। জয়রামবাটিতে কি কত কি হয়ে যাচ্ছে, ওনার জগজ্জননী যখন স্থূল শরীরে ছিলেন তখনও হচ্ছে, কিন্তু মাকে দেখেছেন মূর্তিটা, মানে অপূর্ব শান্তরূপ, একেবারে মূর্তি শান্তির সন্তোষের চেতন প্রতিমা। পূর্ণাত্মানন্দজি, পরম পূজনীয় স্বামী পূর্ণাত্মানন্দজি এটা বলতেন। চিরন্তনী সারদাতে একটা বিষয়ই আছেন, তিনি হচ্ছেন সন্তোষের চেতন প্রতিমা, তিনি হচ্ছেন শান্তির চেতন প্রতিমা, একেবারে শান্তরূপ। মাকে দেখলে এই সমস্ত মনের অশান্তিগুলো কেটে যায়। ঠিক আছে, বলছে দর্শনের পর নির্লিপ্ত হতে পারে। ঠাকুর বলছেন পরমহংস অবস্থায় ঠিক বোধ হয়। দুধে জলে আছে, হাঁসে যেমন দুধ নিয়ে জল ত্যাগ করে, হাঁস পারে কিন্তু শালিক পারে না। সংসারে দুধ আর জল মিশে আছে, যত আমরা আমাদের মন যত ভগবতমুখী হবে, আমাদের একটা বিচার আসবে, এটা সত্য, এটা অনিত্য, এটা আসবে। গোলমালে মাল আছে, ওই মালটাকে আমাদের নিয়ে সংসারে থাকতে হবে। একজন ভক্ত বলছেন, তবে সংসারের উপায় কি, সংসারী মানুষের উপায় কি? ঠাকুরকে জিজ্ঞেস করছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, গুরুবাক্যে বিশ্বাস, তার বাক্য অবলম্বন, তার বাক্যরূপ খুঁটি ধরে ঘোরো।
গুরুরা যা যা বলেছেন সেই বাক্যরূপ খুঁটি ধরে তুমি ঘোরো, সংসারে কাজ করো। আর কি বলছেন ঠাকুর? গুরুকে মানুষ বুদ্ধি করতে নাই, সচ্চিদানন্দই গুরুরূপে আসেন। গুরুর কৃপায় ইষ্টকে দর্শন হয়, তখন গুরু ইষ্টতে লীন হয়ে যান। সরল বিশ্বাসে কি না হয়। গুরুপুত্রের অন্নপ্রাশনে শিষ্যেরা যে যেমন পারে উৎসবের আয়োজন করছে। একটি গরিব বিধবা, সেও শিষ্যা, তার একটি গরু আছে, সে এক ঘটি দুধ এনেছে। গরু মনে করেছিল যে দুধ দধির ভার ওই মেয়েটি লবে। বিরক্ত হয়ে সে যা এনেছিল ফেলে দিলে আর বললে, তুই জলে ডুবে মরতে পারিসনি? মেয়েটি এই গুরুর আজ্ঞা মনে করে নদীর ধারে ডুবতে গেল। গুরু বাক্যে আমাদের খুব বিশ্বাস দরকার। ঠাকুর বলছেন সরল বিশ্বাসে কিনা হয়। সরল আমরা বলি অনেক সময় যে আমি খুব সরল, খুব সরল, how how করে কথা বললে সরল হয় না। সরল মানে কি? যে যার মন মুখ এক। ঠাকুর বলছে মন মুখ এক করা একটা তপস্যা। শ্রীরামকৃষ্ণ বলছেন মন আর মুখ এক করা। আমাদের ভাবতে হবে আমরা কতটা আমাদের মনে এক মুখে এক বলছি। সরল বিশ্বাসে কি না হয়। ঠাকুর বলতেন একবার বিশ্বাস হয়ে গেলেই হলো তার প্রতি। আর সরলতা। মা বলতেন, ঠাকুর বলতেন যে পূর্বজন্মের অনেক তপস্যা থাকলে মনটি সরল হয়। সরল না হলে আমরা সরল শ্রীরামকৃষ্ণকে বুঝতে পারবো না, ঠাকুরকে আমরা অনুভব করতে পারবো না। তিনি বড্ড সরল ছিলেন। একটা জটিল কুটিল মানুষ যদি মনে করি ঠাকুরকে ডাকবো, ভালোবাসবো, হবে নাকি? আমরা বুঝতে পারছেন আমাদের সুন্দর চেহারার ভেতরে কি আছে, চলছে। ঠাকুর তো কাঁচের আলমারির মতো সব দেখতে পাচ্ছে। তার কাছে তো আমাদের পবিত্র থাকতেই হবে, পবিত্র একটা জীবন যাপন যেন আমরা করতে পারি। রাগ, বিদ্বেষ, কাম, ক্রোধ, বাসনা এলে তাকে তৎক্ষণাৎ সরিয়ে ফেলতে হবে, বিষবৎ ত্যাগ করতে হবে। আমরা ভগবানকে ভালোবাসতে চাই। এই পাশবিক গুণগুলোকে কখনো আমি অন্তরে প্রবেশ করাবো না। কেন করাবো না? কাউর মন জোগানোর জন্য নয়। আমি ভগবানকে এই শুদ্ধ মন না হলে আমি তাকে স্মরণ মনন করতে পারবো না। আমার হৃদয় যদি কাম ক্রোধে পরিপূর্ণ থাকে, ভগবানকে চিন্তার এগুলো অন্তরায় হয়ে যাবে। ঠাকুর বলছেন সকলেই গুরু হতে চায়, শিষ্য হতে বড় কেহ চায় না। কিন্তু দেখো, উঁচু জমিতে বৃষ্টির জল জমে না, নিচু জমিতে খাল জমিতে জমে। গুরু হতে গেলে বলছে সবাই গুরু হতে চাইছে, তা বললে তো হবে না। গুরুদের বিনয়, গুরু থাকা চাই, প্রচণ্ড তাদের কোনো অহংকার থাকবে না, এবং সকলে গুরু হতে পারেও না, ঠাকুর বলছেন। এরপরেই বলছে যে উঁচু জমিতে বৃষ্টির জল জমবে না, নিচু জমিতে খাল জমিতে জমবে। মানে গুরু হব, গুরু ঠাকুর জগৎগুরু শ্রীরামকৃষ্ণ, সকলে যদি আমরা গুরু হতে চাই, শিষ্য বানিয়ে ফেলি, এ কি, সেরকম কিন্তু আমরা করব না। মানে কর্তৃত্ব বুদ্ধি, কতগুলো বেদান্ত টেদান্ত পড়ে ঠাকুর বলছে ওই শুরু হয়ে গেল, নিজেকে একটা কি কেউ কেটা মনে করা, এটা ঠিক নয়। আমরা গুরু হতে কেউই চাইব না। মা কি বলছেন? কি জগদম্বা জগদম্বা আমাকে বলছো, তিনি কৃপা করে পায়ে স্থান দিয়েছেন। মা জগজ্জননী বলছেন, যার জন্য আজ শ্রীরামকৃষ্ণ জগতে শ্রীরামকৃষ্ণ রূপে পূজা পাচ্ছেন। মহামায়া তো, মা তো অনেক কিছু। আজকে ঠাকুরও বলেছেন, ও যদি এত না ভালো হতো আমার সংযমের বাঁধ ভেঙে যেত। ঠাকুর বারবার বলেছেন, ও যদি রেগে যায়, ওরে হৃদে, ওরে রামলাল, সবসময় বলেছে যে একে তুচ্ছ তাচ্ছিল্য কর, ক্ষতি নেই, ওকে কিছু বলিস না। ও যদি রেগে যায়, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কেউ আমাকে রক্ষা করতে পারবে না। সেই মা বলছেন, তোমরা আমাকে কি জগদম্বা জগদম্বা বলছো বলো তো, কৃপাময়ী কেন বলছো? মানে মা আমাদের ভালোবাসেন, মা দয়া টয়া করেন না, আমরা তার সন্তান তো, তিনি আমাদের যা চাইব তাই দেবে। Thanks ট্যাঙ্কস বলার বলি আমরা, ঠাকুর thank you so much, কিন্তু নিজের বাপ মা তো, তারা তো দেবেই আমাদেরকে, আমাদের যা যা প্রয়োজন দিয়ে দেবেন। তা ঠাকুর বলছেন সকলেই গুরু হতে চায়, আমরা কেউ গুরু হতে চাইবই কেন? আমরা আনন্দে থাকব, মায়ের নাম করে, মা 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 করে। আমাদের তো গুরুরা আছেন মঠ মিশনে, যাদের কাছে গেলেই যতই মন নিচে নামুক না কেন মন শান্ত হয়ে যাবে, এটা আমরা সকলেই জানি। আমাদের আসল রিলেটিভস আছেন বেলুড় মঠে। আমার যেহেতু কাছাকাছি বেলুড় মঠ, ওই জন্য আমি বেলুড় মঠের নামটা নিলাম।
যেখানে গেলে মন ভালো হয়ে যায় সব সময়, তারপরে এমনি এমনি মন ভালো হয়ে যাবে। যদি আমি চোখ বন্ধ করেও বেলুড় মঠকে স্মরণ করি, মনটা ভালো হয়ে যায়। এখানে বলছেন, ঠাকুর বলছেন, দেখো সকলে গুরু হতে চায়, শিষ্য হতে কেউ চায় না বড়, কিন্তু দেখো উঁচু জমিতে বৃষ্টির জল জমে না, নিচু জমিতে খাল জমিতে জমে। আমরা যে যতটা এমনিতেও ভগবত তত্ত্ব ধারণা করতে গেলে, ভক্তির কৃপাবাড়ি পেতে গেলে আমাদের একেবারে নিচু জমি হতে হবে, যে আমি ঠাকুর কিছুই না, সবই তুমি, তোমার কৃপায় এত আমরা আনন্দে আছি। এটা ভাবতে হবে, বুঝতে হবে। আর ঠাকুর কি বলছেন, গুরু যে নামটি দেবেন বিশ্বাস করে সে নামটি লয়ে সাধন ভজন করতে হয়। গুরু যে নামটি দেবেন বিশ্বাস করে সে নামটি লয়ে সাধন ভজন করতে হয়। রাজেন্দ্র ভবনে শ্রীরামকৃষ্ণ অনেকগুলি ব্রাহ্ম ভক্ত আসিয়াছেন দেখিয়া ঠাকুর বলিতেছেন, ব্রাহ্ম সভা না শোভা? ব্রাহ্ম সমাজে নিয়মিত উপাসনা হয়, সে খুব ভালো, কিন্তু ডুব দিতে হয়। উপাসনা করছি, মন তৈরি নেই, মন বিষয়ে আসক্ত। ঠাকুর তাই জন্য বলছেন ভালো, এতজন ব্রাহ্ম সমাজের সমস্ত ভক্তদের দেখে ঠাকুর বলছেন ব্রাহ্ম সভা না শোভা? ব্রাহ্ম সমাজে নিয়মিত উপাসনা হয়, সে খুব ভালো, কিন্তু ডুব দিতে হয়। শুধু উপাসনা লেকচারে হয় না, উপাসনা লেকচারে হয় না, তাকে প্রার্থনা করতে হয় যাতে ভোগাসক্তি চলে গিয়ে তার পাদপদ্মে শুদ্ধা ভক্তি হয়। ভোগাসক্তি এলে আমাদের খুব কষ্ট হবে, খুব কষ্ট হবে। মানে ওই মশারির মশা ঢোকার মতো, মাধবানন্দজি বলতেন, একটা মশারিতে মশা ঢুকেছে। হৃদয়ে কামনা বাসনা যদি আসে, যতবার এসছে ততবার শান্তিতে ঘুমোতে দেয়নি। তখন ভাবলাম, ও ঠাকুর বলেছেন কামনা বাসনা করলে কিন্তু হবে না। ভগবানকে ডাকতে পারছি না, মন বিভিন্ন বিষয়ে যাচ্ছে। তো যাই হোক, ঠাকুর বলছেন, পরিষ্কার বলছেন, শুধু উপাসনা লেকচারে হয় না, তাকে প্রার্থনা করতে হয় যাতে ভোগাসক্তি চলে গিয়ে তার পাদপদ্মে শুদ্ধা ভক্তি হয়। বাহিরে লেকচার ইত্যাদি দিলে কি হবে? ঠাকুর বলছেন, শকুনি উপরে ওঠে কিন্তু ভাগাড়ের দিকে নজর। হাওয়াই হুশ করে প্রথমে আকাশে উঠে যায়, কিন্তু পরক্ষণেই মাটিতে পড়ে যায়। মানে জীবন চাই, বাইরে লেকচার একরকম দেয়া হচ্ছে আর আমি অন্যরকম জীবনযাপন করছি, এ তো মারাত্মক ব্যাপার। তাহলে হবে না, শান্তি পাবো না।
এই সততার প্রতীক শ্রীরামকৃষ্ণ, সত্যে আমাকে থাকতেই হবে, না হলে তো আমি দাঁড়াতে পারবো না ঠাকুরের কাছে। এটা তিনি কৃপা করে বুঝিয়েছেন। ঠাকুর বলছেন, ভোগাসক্তি ত্যাগ হলে শরীর যাওয়ার সময় ঈশ্বরকেই মনে পড়বে। অন্তকালে চমামেব স্মরণ মুক্ত কলেবরম য় প্রয়াতি সমদ্ভাবম ইয়াতি নাস্তত্র সংশয়। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ভগবানের চিন্তা করতে করতে আমাদের ভগবান প্রাপ্তি হবে, না হলে বারবার এই জন্ম মৃত্যুর চক্রে আমাদের বারবার আসতে হবে। আর বুঝতেই তো পারছেন, শরীরের সমস্যা, মনের সমস্যা, কামনা আসছে, ক্রোধ আসছে। ক্রোধকে কন্ট্রোল করার আমরা পথই জানি না। এত রেগে যাচ্ছি সামান্য ব্যাপারে। আরে রাগলে তো বলছেন না, মহারাজজিরা বলেন, আগে আমি নিজে জ্বলে নিচ্ছি, নিজের হৃদয়ে আগুনটা জ্বালিয়ে অপরকে এবার মানে বিভিন্ন কথায় কষ্ট দিচ্ছি। মা রাধুকে বলতেন, রাধু মিষ্ট কথা বল, মিষ্ট কথা বল। মা কি সহ্য শক্তির মূর্তি, মানে মূর্তিমতী একেবারে প্রতিমা ছিলেন, সহ্য শক্তির মাতৃ প্রতিমা একেবারে। সহ্য যেন মানে শান্তি যেন রূপ ধারণ করেছেন, একেবারে শান্ত, শান্তর প্রতীক হচ্ছেন মা সারদা দেবী। ভোগাসক্তি যাওয়ার কথা শ্রীরামকৃষ্ণ বলছেন। ভোগাসক্তি ত্যাগ হলে শরীর যাওয়ার সময় ঈশ্বরকেই মনে পড়বে, তখন আমার ঈশ্বর প্রাপ্তি হবে। আমি যদি আসিও মানে ভক্ত, ভালো ভক্ত হয়ে আসব, কোনো কিছুর অভাব থাকবে না, আবার কোনো কিছুর আসক্তিও থাকবে না, সব কিছু আছে, সব কিছু আছে, আমি রাজার মতো আছি, কিন্তু আমার কোনো কিছুতেই মানে কোনো কিছুতেই আমার আসক্তি নেই। আমি সব কিছু দিয়েই খাওয়ার প্র্যাকটিস আমার আছে, খাওয়া, পড়া, শোনা, এগুলো তো সমস্ত মানে মন বাইরের দিকে চলে যায়। তো এখানে শ্রীরামকৃষ্ণ বলছেন ভোগাসক্তি ত্যাগ হলে, অসাধারণ কথা, আমরা অক্ষর ব্রহ্মযোগ এটা বারবার পড়ছি যে ভোগাসক্তি ত্যাগ হলে শরীর যাওয়ার সময় ঈশ্বরকেই মনে পড়বে, তা না হলে এই সংসারের জিনিসই সব মনে পড়বে, স্ত্রী, পুত্র, গৃহ, ধন, মান সম্ভ্রম ইত্যাদি। মান সম্ভ্রম, লোকে আমাকে ভালো বলুক, কত কিছু আমরা করছি না একটু মান পাওয়ার জন্য, আমাদের ঘুম নেই, তাই তো? এগুলো মনে পড়বে। পাখি অভ্যাস করে রাধাকৃষ্ণ বল বলে, কিন্তু বেড়ালে ধরলে ক্যাঁক্যাঁ করে। তাই সর্বদা অভ্যাস করা দরকার। তার নাম গুণকীর্তন, তার ধ্যান চিন্তা আর প্রার্থনা, যেন ভোগাসক্তি যায় আর তোমার পাদপদ্মে মন হয়। এরূপ সংসারী লোক সংসারে দাসীর মতো থাকে, সব কর্ম কাজ করে কিন্তু দেশে মন পড়ে থাকে, অর্থাৎ ঈশ্বরের ওপর মন রেখে কর্মগুলি করে। সংসারে আছি, কিন্তু আমি জানি একদিন এই সংসার ছেড়ে আমি চলে যাব। কার কাছে যাব? ঠাকুরের কাছে যাব। তাই জন্য যখনই সময় পাব, আমার ভবিষ্যৎ রাজ্যের জন্য আমাকে একটু চিন্তা করতে হবে যে আমি রামকৃষ্ণ লোকে যেতে পারবো তো ঠাকুর? আমি তো তোমার অংশ, তুমি আমার ইষ্ট, তুমি আমার সব কিছু মিটিয়ে দাও, তুমি আমার আসল বাবা মা, সব কিছু। মা বলেছেন, মা এটা বলে গেছেন যে ইনি সব, কলিতে সমস্ত কিছু অবতার ঠাকুরের মধ্যে আছেন। মা এটা আমাদের শিখিয়ে দিচ্ছেন। মা বলছেন পরমাত্মীয়, পিতা মাতা সব কিছু, সব কিছু হচ্ছেন শ্রীরামকৃষ্ণ। এটা মা বলেছেন, সুতরাং মানতেই হবে আমাদের। সংসারী লোক এরকম সংসারে দাসীর মতো থাকে, সব কর্মকাজ করে কিন্তু দেশে মন পড়ে থাকে, অর্থাৎ ঈশ্বরের ওপর মন রেখে কর্মগুলি করে। সংসার করতে গেলেই গায়ে পাঁক লাগবেই, আমি যতই চালাক হই না কেন, আমরা কাজলের ঘরে আছি, একটু কালি লাগবেই, কিন্তু কালিটা না মুছেও যাবে। কারণ ঠাকুরের কাছে যারা আমরা এসছি তারা কেউ সংসারী নয়। শ্রীরামকৃষ্ণ বলছেন, দেখো আমার কাছে যারা এসছে তারা কেউ সংসারী নয়, সংসারের অত আসক্তি থাকে না, অত দেহাসক্তি ভোগাসক্তি এগুলো যেন ঠাকুরের নাম করতে করতেই মলিন হয়ে যাচ্ছে, মানে শুদ্ধ পবিত্র হয়ে যাচ্ছে। যত ভগবানের চিন্তা করছি, ঠাকুরের নাম করছি, ওই সংসারের প্রতি যে একটা ট্রিমেন্ডাস একটা অ্যাটাচমেন্ট, একটা আকর্ষণ, অ্যাট্রাকশন কমে যাচ্ছে। যত কমে যাচ্ছে তত যেন একটা ভেতরে আনন্দ আমরা প্রত্যেকে অনুভব করছি।
তাই জন্য ঠাকুর অসাধারণ একটা উপদেশ দিলেন এখানে, যে ঈশ্বরের ওপর মন রেখে কর্মগুলি করতে হবে। সংসার করতে গেলে একটু পাঁক লাগবেই। ঠিক ভক্ত সংসারী পাকাল মাছের মতো পাঁকে থেকেও গা পাক শূন্য। ঠিক ঠিক যারা ভক্ত তারা কাজগুলো করে, কিন্তু ভগবানে মন রেখে কাজগুলো করে। ঠাকুরের কাজ ঠাকুর করাচ্ছেন, যন্ত্রস্বরূপ হয়ে কাজ করছি। তার সংসার যাদের নিয়ে আছি তারাও তারই প্রতিরূপ। আমাদের ভালোবাসতে হবে, ভালোবেসে যেন চেয়ে না ফেলি কিছু। ভালো ব্যবহার, মান সম্ভ্রম, কোনো কিছু চাওয়া, ভালোবাসছি তুমি আমায় কিছু দাও, তা ভগবানের সঙ্গেও তো এরকম দোকানদারি তাহলে করব। অহেতুকই ভালোবাসা বাসতে হবে ঠাকুরকে। সংসারে যদি আমি কাউকে অহেতুক ভালো না বাসতে পারি শ্রীরামকৃষ্ণের প্রতিরূপ হিসেবে, তাহলে আর ভগবানকে কি করে ভালোবাসবো? ঠাকুর মা স্বামীজিকে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। তাদের ভাব যেন আমরা প্রত্যেকে অন্তস্থ করতে পারি, মুখস্থ নয়, অন্তস্থ করে জীবনটা আনন্দে কাটিয়ে দিতে পারি। আজকে এই অবধি একটু কথামৃত পাঠ করা হলো। ওম নিরঞ্জনম নিত্যানন্তরূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহম বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।